আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 9 জিলহজ মানে আরাফার দিনে, আরাফার দিনে রোজার একটি গুরুত্বপূর্ণতা অনেক। কেননা আল্লাহ রসুল সাল্লামে একটি হাদিসে বর্ণনা করেন, মুসলিম শরীফের হাদিস, সেখানে বলা হয় আরাফার দিনের রোজা বিগত এক বছর এবং কি পরবর্তী এক বছরের সকল গুনাহগাতা মাফ করানোর জন্য যথেষ্ট। এই হাদিসটি আছে সহিহ মুসলিম শরীফে, হাদিস নং 1162 নম্বর হাদিস। এখন আসেন, একটু কনফিউশন আছে এই জায়গায়, সেটা হচ্ছে আরাফার দিনটা বাংলাদেশের সময়সূচি অনুযায়ী কখন পড়ছে। আজ হচ্ছে বাংলাদেশের ক্যালেন্ডারে 7 তারিখ, যেটা হচ্ছে জিলহজের 7 তারিখ। তবে আজ সৌদি আরবে জিলহজের 8 তারিখ। সো সেই ধারাবাহিকতায় কাল হতে যাচ্ছে জিলহজের 9 তারিখ সৌদি আরবে। সৌদি আরবের ক্যালেন্ডারে কালকেই হচ্ছে আরাফার দিন, তবে বাংলাদেশের ক্যালেন্ডার অনুযায়ী কালকে হচ্ছে 8 জিলহজ, সেটা আরাফার দিন পড়ে না। তবে যেহেতু সৌদি আরবের সাথে আরাফার দিনটা পড়ছে আর হজ হচ্ছে আরাফার দিনে, সেজন্য সেই ধারাবাহিকতায় আমরা আমাদের 8 তারিখ রোজা রাখা যেতে পারে। কেননা আমরা যদি 8 তারিখ রোজাটা রাখি তাহলে আর সৌদি আরবের জিলহজ মানে আরাফার দিনের রোজাটা পালন হবে। আর দ্বিতীয়ত পরবর্তী দিনে মানে 9 তারিখ, 9 জিলহজ, তখন কিন্তু আমাদের ক্যালেন্ডারে জিলহজের টাইমটা আসে। তো সেই জন্য আমরা দুইটা দিন যদি রোজা রাখি তাহলে আরাফার দিনের রোজা আমাদের কোনোভাবেই মিস হবে না, সেই ফজিলত আমরা অবশ্যই পাবো। এক হচ্ছে বাংলাদেশের 8 জিলহজ এবং কি 9 জিলহজ, তার মানে আজ রাতেই আমরা একটু সেহরি করে ইনশাল্লাহ কালকে এবং কি পরশু দিন রোজা রাখলে, বৃহস্পতিবার এবং শুক্রবার যদি রোজা রাখি আমরা আরাফার দিন মিস করব না। তার মাধ্যমে আমাদের দুইটি বছরের গুনাহগাতা আল্লাহর কাছে মাফ করে নিতে পারবো। আমিন। সেটি হচ্ছে এক বছর, পরবর্তী এক বছর, এখনকার এক বছর এমনকি পরবর্তী এক বছর ইনশাআল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিসে কুদসি, হাদিস নং 1162 নম্বর হাদিস। ওকে, আল্লাহ হাফেজ। সবাই রোজা রাখার চেষ্টা করবেন।